সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সুমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বাইরে রান্না করব, উনুন ধরিয়ে দিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি। আজকে কি রান্না করব দেখো, মাছ মাংস তো সবসময় খাই আমরা। আজকে রান্না করবো দেখো চাল কুমড়োর ডোগা। এগুলো হচ্ছে চাল কুমড়োর ডোগা, এই দেখো কেটে কুটে পরিষ্কার করে রেখেছি ধুয়ে। আর এখানে এই দেখো বেগুন, আলু আর কাঁঠালাটি কেটে রেখেছি, এগুলো দিয়েই রান্না হবে আজকে চাল কুমড়োর ডোগাটা। তো চলো কিভাবে রান্না করি দেখো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা। এবার যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেইগুলো একে একে দিয়ে দেবো। আমি আলুটা দিয়ে দিলাম, এবার কাঁঠালি আটিগুলো দিয়ে দিচ্ছি। আলু আর কাঁঠাল আটিটা একটু ভাজা হোক, তারপর আমি বেগুন কটা দেব। হলুদ দিয়ে দিচ্ছি আমি, অল্প করে হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি বেগুন কটা দিয়ে দিচ্ছি। এবার আমি চাল কুমড়োর ডগাগুলো সব দিয়ে দেবো। আমি চাল কুমড়োর ডগাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি সবজিগুলোর সাথে, একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দেখি ঢাকা দিয়ে রেখেছিলাম বলে কতটা কমে গেছে, একদম নরম হয়ে গেছে। আমি লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমি একটু লঙ্কা বাটা দেব। এখানে তোমরা লঙ্কা বাটাটা চেরাও দিতে পারো, চিড়েও দিতে পারো। আমি একটু বেটে নিয়েছি, হাফ বাটা করে নিয়েছি। এই যে ঝালটা যার যার পছন্দ মতন।
আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, যার জন্য একটু পরিমাণে লঙ্কা বাটাটা একটু বেশি দিয়েছি। তোমরা যেরকম খেতে ভালোবাসো তোমরা সেরকম দিবা। ঢেকে রেখেছিলাম বলে দেখো অনেকটা জলও বেরিয়ে গেছে। আমি এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আমি এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে তরকারিটা। ডাঁটাটা ঢেকে দেওয়ার জন্য অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হলুদটা দিইনি আগে, এখন দিয়ে দিচ্ছি, কারণ শাক ঢেকে দিলে পরে হলুদ দিয়ে যদি ঢাকি তখন কালারটা অন্যরকম হয়ে যায়, কালারটা ভালো থাকে না। এই জন্য আমি হলুদটা একটু পরে দিলাম। এখন আর আমার ঢাকা লাগবে না, ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। আর অল্প একটু হবে, এইটুকুনি আমার আলগা করে করেই রান্না করব। শাকটা তো হয়েই এসছে, আর কিছুটা হবে। ডাঁটা টাটাও সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এই সময় আমি এখন একটু মিষ্টি দিয়ে দেবো। আমি দেখো দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ লাগবে আমি সেইভাবে দিয়ে দিচ্ছি। অনেকে মিষ্টি কম খায়, অনেকে বেশি খায়, তো যে যেমন খাও তোমরা সেরকম দেবে। আমি একটু ঝাল নুন মিষ্টি চড়া চড়া ভালো লাগে আমার কাছে ডাঁটা রুটি খেতে, তো আমি সেইভাবেই দিয়েছি। একটু ঝালও বেশি বেশি দিয়েছি, লবণ টবণও তাই। তো যাই হোক, হয়ে গেছে শাকটা। দেখেছো একদম শুকনো শুকনো করে আমি কিন্তু শাকটা রান্না করেছি। আর নামানোর আগে আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো। একটু কাঁচা তেল দিলে কিন্তু এর স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। এই শাকটা এরকম শুকনো শুকনোই কিন্তু খেতে ভালো লাগে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাকটা দেখতে কি দারুণ হয়েছে না, একদম সবুজ সবুজ। শাকের এই সবুজ সবুজ রঙই কিন্তু খেতে আরও আগ্রহটা বাড়িয়ে দেয়, এত সুন্দর কালার আসে। আর শাকটা যদি হলদে হলদে কালার হয়ে যায় তখন কিন্তু ভালো লাগে না। হয়ে গেছে, শাকটা তো নামিয়ে নিয়েছি। দেখো শাকটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু শাকটা ততটাই সুন্দর লাগে। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তো একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা হলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো রান্না তো কমপ্লিট, রান্না হয়ে গেছে। তো কেমন হলো অবশ্যই করে কমেন্ট করে তোমরা জানিও। তো আজকের মতন এই অবধি। তো টাটা বন্ধুরা।